2025 সালে আমরা জানি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার সত্ত্ব পেয়েছে Pakistan. Pakistan cricket board one day ফরম্যাটের আইসিসির বৈশ্বিক ইভেন্টটি আয়োজন করার দায়িত্ব পেয়েছে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির। তবে পাকিস্তানে সফর করবে না ভারত। ভারত পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নারাজ। ভারতীয় ক্রিকেট বোর্ড নাকি এরই মধ্যে আইসিসির কাছে জানিয়ে দিয়েছে তারা পাকিস্তান সফরে যাচ্ছে না। নিরাপত্তা ইস্যু দেখিয়ে বিসিসিআই টিম ইন্ডিয়াকে পাকিস্তানে পাঠাচ্ছে না। এরপর Pakistan cricket board ভারতীয় ক্রিকেট দল কেন পাকিস্তান সফরে যাবে না এই বিষয় সম্পর্কে সুনির্দিষ্টভাবে কারণ ব্যাখ্যা করার জন্য আইসিসির কাছে চিঠি দিয়েছে। বিশ্ব ক্রিকেটের যারা সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আমরা ধরি, তারাই আবার ভারতের সঙ্গে এ বিষয়ে কথা বলেছে। সব মিলিয়ে একটা পরিস্থিতি এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যেটা হলো আইসিসি এখন চাচ্ছে পাকিস্তান যেন হাইব্রিড মডেলে এই টুর্নামেন্ট আয়োজন করে, কিন্তু Pakistan cricket board নিজেদের কথাই অনড়। তারা পাকিস্তানেই পুরো টুর্নামেন্টটা রাখতে চাচ্ছে এবং পাকিস্তানেই যেন আয়োজনের পুরো সত্ত্বটা পাকিস্তানের কাছেই থাকে, এটাই চাচ্ছে পাকিস্তান। তবে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেবে যদি তাদের ম্যাচগুলো, অর্থাৎ ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হয়, আর সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের কোনো স্টেডিয়ামে। ভারতের প্রত্যেকটা ম্যাচ যেন সংযুক্ত আরব আমিরাতে হয়। আইসিসি ভারতের পক্ষ নিয়ে, ভারতের এই কথাকে আমলে নিয়ে পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করেছে এবং পাকিস্তানকে জানিয়েছে হাইব্রিড মডেলে এই টুর্নামেন্টটা আয়োজন করার জন্য, যেটা সবশেষ এশিয়া কাপে আমরা দেখেছিলাম। পাকিস্তান আয়োজক ছিল, তবে পাকিস্তান কিন্তু ভারতকে সেখানে নিয়ে যেতে পারেনি। শেষ পর্যন্ত ভারতের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে হয়েছে। এই ঘটনায় বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা সবকটি দলকেই কিন্তু ভ্রমণ ক্লান্তির মুখে পড়তে হয়েছিল। দুটা দেশে খেলা, লম্বা পথ জার্নি করেই কিন্তু খেলতে হয়েছিল। এবার যদি চ্যাম্পিয়ন্স ট্রফিও ঠিক এভাবে হয়ে থাকে, অর্থাৎ এক দেশে না হয়, ভারতের ম্যাচগুলো যদি সংযুক্ত আরব আমিরাতে হয়, তাহলে ভারতের প্রতিপক্ষকেও কিন্তু দুটা দেশ ভিজিট করতে হবে এবং ভারত নাকি চাচ্ছে ফাইনাল ম্যাচটাও সংযুক্ত আরব আমিরাতে রাখার জন্য। অন্যদিকে পাকিস্তান বৈশ্বিক এই ইভেন্টের ফাইনাল সহ প্রত্যেকটা ম্যাচ নিজেদের দেশে রাখতে চায়। আইসিসি নাকি ভারতের এই চিঠির পর, ভারতের এই হাইব্রিড মডেলের চাওয়ার পর পাকিস্তানকে সময় বেঁধে দিয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে যেন তারা তাদের সিদ্ধান্ত জানায়। যদি পাকিস্তান এই টুর্নামেন্ট আয়োজন করতে না চায়, সেই ক্ষেত্রে পুরো টুর্নামেন্টটা সরিয়ে নিবে আইসিসি, আর সেটার আয়োজক হবে দক্ষিণ আফ্রিকা। পুরো টুর্নামেন্ট দক্ষিণ আফ্রিকাতেই অনুষ্ঠিত করার জন্য আইসিসি নাকি চাচ্ছে।
এখনও পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে এ বিষয় নিয়ে সুনির্দিষ্টভাবে আইসিসির কাছে কোনো মেল পাঠানো হয়নি। পাকিস্তান এখনও নিজেদের কথায় অনড় আছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেই দেশে যেই ভেন্যুতে টুর্নামেন্ট আয়োজিত হবে সেখানে ভারত যেতে পারবে না, টুর্নামেন্টকেই সরিয়ে নিতে হবে নিরপেক্ষ ভেন্যুতে। আর সেটার জন্যই আইসিসি পাকিস্তানকে চাপাচাপি করছে। যদি পাকিস্তান ভারতের এই কথা না শুনে কিংবা আইসিসির এই উদ্ভট যুক্তিতে সায় না দেয়, সেই ক্ষেত্রে পাকিস্তানকে বড় শাস্তির মুখে পড়তে হতে পারে। আইসিসির বৈশ্বিক ইভেন্টের সত্ত্ব হারিয়ে যেতে পারে পাকিস্তান। পাকিস্তান আইসিসি বৈশ্বিক ইভেন্টের শর্ত আর নাও পেতে পারে। পাকিস্তানকে বিশাল একটা শাস্তির মুখে Pakistan cricket board পড়ার শঙ্কায় পড়ে গেছে শুধুমাত্র ভারতের একগুঁয়ে নীতির কারণে। বিশ্বের প্রত্যেকটা দেশ সেখানে গিয়ে খেলতে পারবে, শুধু ভারতীয় ক্রিকেটার নিরাপত্তার ইস্যু দেখিয়ে পাকিস্তান সফরে যেতে নারাজ।